এটা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস নেই, তাড়াতাড়ি উঠো।
এখানে ওয়েট করো
দাঁড়া, লাগেজটা নিয়ে
ওয়েট করো তুমি এখানে।
এটা তোমার তো লাগেজ এখানে রাখতে হবে। এই হলো লিওনার্দো এক্সপ্রেস, এটা আমরা এখানে রাখতে পারি।
এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ, বসে এখান থেকে গল্প করতে পারবো। ট্রেনে তো দুনিয়ার গরম রে ভাই,
এই ঘুরো। আচ্ছা, এখানে তো সিটটা ওখানে আছে, এখানে সিট আছে।
কোনো সিট নাই। এই হলো Roma terminal. Rome terminal তো এরা শখ করে এটাকে নাম দিছে Roma Termini, এরা নাম দিছে এটাকে Roma Termini. তো আমাদের ট্রেন এই মাত্র এসে শুধু টার্মিনি রয়ে গেছে।
তার মনে যে রোমা বাদ হয়ে গেছে, শুধু টার্মিনি রয়ে গেছে।
এই মাত্র আমরা স্টেশনে এসে পৌঁছালাম। তো চলেন এখন আবার গাড়ি বস্তা নিয়ে লাগেজ টাগেজ নিয়ে আবার বের হইতে হবে।
দিয়ে দাও ওকে,
ওই যে সামনে দেখতে পাচ্ছেন ট্রেন, এই ট্রেনটাতে করে আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছি। এই ট্রেনটাতে করে আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছি। এখন এই লাগেজ টাগেজ নিয়ে সোজা বাইরে বের হয়ে যাচ্ছে। সে বলছে কোন। তো 2 মিনিটের একটা ছোট্ট ভিডিও করে আমি আপনাদেরকে দেখাই। সেটা হলো ইটালিতে যখন আপনারা আসবেন, আর ভালো কথা আমি বলে দিই আপনাদেরকে, আমি শানু এবং আমার দুই মেয়ে এখন রয়েছে হলো ইটালির রাজধানী রোম সিটিতে। আর যে জায়গায় দাঁড়িয়ে এক্স্যাক্টলি ভিডিওটা করা সেটা হলো Roma Termini, মানে এখানকার সেন্ট্রাল রেল স্টেশন। তো আপনারা যখন টিকিট কাটবেন না, রোমে আসার পর তো ট্রেন টিকিট আপনাকে অবশ্যই কাটতে হবে বিভিন্ন জায়গায় যাতায়াত করার জন্য, বিশেষ করে আন্ডারগ্রাউন্ডে যান বা ইন্টার ডিস্ট্রিক্ট বা বিভিন্ন জায়গায় যেখানে খুশি যান না কেন আপনারা তো কাউন্টার থেকে টিকিট কাটবেন অথবা মেশিন থেকে টিকিট কাটবেন, কিন্তু সেই টিকিট কিন্তু ফাইনাল টিকিট না, বুঝছো শানু? সেই টিকিট কিন্তু না, সেই টিকিট ফাইনাল টিকিট না। যেমন তুমি টিকিট কাটলা আর সাথে সাথে দৌড় দিয়ে গিয়ে তুমি কি করলা, ট্রেনে উঠে গেলা, সেটা তুমি করতে পারবে না।
উঠে।
তুমি যে কাউন্টার থেকে, হ্যাঁ এইটা হলো টিকিট ভ্যালিডেট করে, এটাতে এখানে লেখা আছে না অ্যালাইন টু the left, তারপরে গেছে সোলারি কি আছে জানি না, কিন্তু এটা কি করে জানো, এটা টিকিটকে ভ্যালিডেট করে।
তাহলে এটা কেন রাখছে?
তুমি যে ওখান থেকে টিকিট কাটছো না, মনে করেন আমি টিকিট কেটে নিয়ে আসছি, এখন টিকিট কেটে নিয়ে আসলে টিকিটটা ভ্যালিডেট হয়, মানে টিকিটটা একবার ইউজ করা যায়।
ভ্যালিড করা।
টিকিটটা যখন দেয় তখন তো এটা ওই যে ট্রেনে যে ভিতরে ওইটাকে আর ভ্যালিডেট করার কোনো সুযোগ নাই। তো ট্রেনে উঠার আগে যেমন টিটিরা টিকিটটা চেক করে, আর এই ক্ষেত্রে কি এই স্বয়ংক্রিয় মেশিনটা কি করে, টিকিটকে চেক করে। এখন টিকিট তুমি কেনার পর দেখা গেল যে টিকিটটা একদিন দুই দিন তিন দিনের জন্য ভ্যালিড, কিন্তু টিকিটটা আপনি একদিনের একবার ব্যবহার করতে পারবেন। টিকিটটা ভ্যালিড 3 দিনের জন্য, কিন্তু ব্যবহার করতে পারবেন 3 দিনের ভিতরে মাত্র একবার। তখন কি করতে হবে, এই টিকিটটা যখন আপনার কাউন্টার থেকে নিচ্ছেন 3 দিনের যে কোনো একদিন তো আপনি ব্যবহার করবেন। তো ব্যবহার করার আগে যেহেতু এটা ওয়ান টাইম ইউজ, তখন আপনাকে এই যে বিভিন্ন মেশিন আছে, এটা হলো রোম টার্মিনাল, তো ওখানে ঢোকার সময় এখানে অসংখ্য ডাইনে বাঁয়ে বিভিন্ন জায়গাতে এই ধরনের টিকিট ভ্যালিডেট করার এই ছোট ছোট মেশিনগুলো দেখে রাখেন ভালো করে, সবুজ রঙের মেশিনগুলো বসানো আছে। তো এইখানে আপনার টিকিটের যে বারকোড থাকে, বারকোডটা এখানে ধরলেই না এটা অটোমেটিক ভ্যালিড হয়ে যাবে, তার মানে ট্রেন এসে ওটার জন্য ফিট। আর সে যদি এটা না করে, হ্যাঁ, আর যদি সে সেটা না করে তাহলে কম করে হলো যতদূর আমি জানি 100 থেকে 150 ইউরো জরিমানা করে বেচারা টিকিট থাকা সত্ত্বেও। তো আপনারা যারা রোমে আসবেন একটু সাবধান থাকেন, লোকাল টিকিট যখন কাটবেন ট্রেনে ওঠার আগে এখান থেকে ভ্যালিড করে নেবেন, নাহলে হয়তো টিটির সাথে চিল্লাচিল্লি করবেন, ভাই আমার তো টিকিট আছে, কিন্তু না ভাই, এটা তারা কথা শুনবেন, এখানকার নিয়ম অনুযায়ী টিকিট আপনাকে ওই যে মেশিন দেখে ভ্যালিড করতে হবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, এই রোম টার্মিনালটা কিন্তু অনেকটা খাঁচার মতো, জানো নাকি ঈশান? রোম টার্মিনালটা কিন্তু অনেকটা খাঁচার মতো, কারণ এই যে এটা হলো সেই খাঁচা, দেখছেন নাকি? এখান থেকে ওই যে যত সব সাধারণ পাবলিক আছে না, সব হলো বাইরে। এখন টিকিট ছাড়া কেউ এখানে কি করতে পারবে না, ঢুকতে পারবে না। তো এখন আমরা চলো যে ওদিকে যাই, যেখান দিয়ে আমরা বের হবো, তো সেখান দিয়ে আমাদের বের করে দেবে। এবং এই যে দেখছেন পুরাটা খাঁচার মতো, ওই যে গ্লাস করে এখান থেকে নিয়ে একেবারে ওই মাথা পর্যন্ত, টিকিট ছাড়া আপনি এর ভিতরে ঢুকতে পারবেন না। আর ট্রেনগুলো এসে দাঁড়ায় হলো এই যে প্ল্যাটফর্মগুলো দেখতে পাচ্ছেন, ওই যে 20 21 লেখা আছে না, 19 20 21 22, এই যেগুলো লেখা আছে, প্ল্যাটফর্মগুলো এসে ট্রেনগুলো এসে এইসব প্ল্যাটফর্মগুলোতে থামে। আর পুরোটাই হলো খাঁচার ভিতরে, দেখতে পাচ্ছেন, পুরোটাই হলো খাঁচার ভিতরে, টিকিট ছাড়া এর ভিতরে ঢুকতে পারবেন না। ওই যে মানুষজন টিকিটের যে কিউআর কোড থাকে, কিউআর কোড দিয়ে তারপরে এটার ভিতরে ঢুকছে। তো এখন আমাদের বের হওয়ার জন্য আবার আলাদা রাস্তা আছে, আমরা সেখান থেকে দেখতে পাচ্ছেন এটা হলো বের হওয়ার গেট, তো এখান দিয়ে বের হয়ে আসলাম, খাঁচাটা হলো ওইখানে। তো এখন যদি কেউ ওই যে দেখতে পাচ্ছেন গ্লাস করা খাঁচা, তো এখন যদি কেউ আবার আমরা যদি আবার পুনরায় ঢুকতে চাই, আমরা ট্রেনের টিকিট ছাড়া ওর ভিতরে ঢুকতে পারবো না, বুঝছেন? ট্রেনের টিকিট ছাড়া ওই ট্রেনের কাছাকাছি আমি যেতে পারবো না, বাইরে আমাদেরকে রাখবে। তো এখন আমরা দেখি বের হই কোন দিক দিয়ে বের হওয়া যায়। তো এখান থেকে ওই যে এক্সিট সাইন দেওয়া আছে, এখান থেকে এক্সিট সাইন দেওয়া আছে, তো সম্ভবত এদিক দিয়ে বের হওয়া যাবে। তো চলুন যাই দেখি। আর এখানকার মেট্রোটা হলো এটার ভিতরে, এটা মেট্রো স্টেশন কিন্তু এটার ভিতরে, জানো তো নাকি? আশেপাশে কোথাও আছে। তো চলেন আমরা বের হই। আর সেই সাথে আপনারা রোম টার্মিনাল দেখে নেন। আরে মা, তুমি তো এক্সপিরিয়েন্স, এখন তো চেনা হচ্ছে। চেনো ওই ম্যাকডোনাল্ডস? ওই ম্যাকডোনাল্ডসটা চিনছো?
এখান থেকে তুমি যদি বের হও ওই জায়গা, হ্যাঁ ওখানে হোটেল ছিল।
ওই যে ম্যাকডোনাল্ডসটা মনে আছে? সেখানে রাত্রে, হ্যাঁ সেদিন রাত্রে এসে তোমরা এখানে খাইছিলে, মনে আছে?
হ্যাঁ,
তো আচ্ছা আমরা তো ওখানে যাচ্ছি না, আমরা এখান থেকে সরাসরি বেরোবো, ঠিক আছে? মজার ব্যাপার কি, একটা জায়গায় যখন আপনারা আসবেন না, দ্বিতীয়বার যখন আবার আসবেন সেই জায়গাটা আপনার কাছে খুব পরিচিত মনে হবে। আমি 10 দিন আগে এখানে এসে গেছি, তো যেখানে খাইছিলাম সেদিন রাত্রে এসে সব কিছু আমার চোখের সামনে ভাসতেছে। সেখানে ওই যে বাংলাদেশের রেস্টুরেন্ট আছে, প্লাস ম্যাকডোনাল্ডসে বসে খাইছি। তো আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস করছি ঠিক আছে চেনো নাকি, কারণ এর আগে যেহেতু আসছি দুদিন ছিলাম, তো এখন মোটামুটি অনেকটা পরিচিতি। তো এখন দেখেন আমি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে দেখাই। আচ্ছা এইটা হলো মেট্রো, বুঝছো নাকি? এই আন্ডারগ্রাউন্ডে হলো মেট্রো। তো চলো আমরা এখান থেকে বের হয়ে যাই।
এই হলো ইটালির Roma Termini, centre of the Rome city. এটি হলো রোম সিটির প্রাণকেন্দ্র। পিছনে কি এটা তোমার বলো?
Roma Terminal. Roma Termini.
Roma Termini, terminal হয়ে গেছে টার্মিনি, আর রোম হয়ে গেছে রোমা নাকি? তো এটাই হলো সেই রোম টার্মিনাল। তার সামনে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করা এবং কথা বলা। এই দেখে নেন চারদিশের নাজারা। রোমে যারা আসবেন, ইটালিতে যারা আসবেন, একবার হলেও আপনাদেরকে এখানে অবশ্যই আসতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আর ক্যামেরাটা যদি আমি ফ্লিপ করে দিই 360 ডিগ্রি করে দেখালে আপনারা এক্স্যাক্টলি এগুলো দেখতে পারেন। ওই যে ওখানে দূরে দেখা যাচ্ছে এটা হলো বাস স্টপেজ, আর এগুলো হলো ট্যাক্সি স্ট্যান্ড। আচ্ছা, ট্যাক্সি স্ট্যান্ড হলো এটা, ট্যাক্সি স্ট্যান্ডের এটা, আর এটা হলো এই সেন্ট্রাল রেল স্টেশন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।